আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম সূর্যমুখী জমিতে। প্রিয় দর্শক, সূর্যমুখী সাধারণত শীতকালীন একটা ফসল, যা বছরে একবারই হয় এবং তার উচ্চতা প্রায় 9 ফিটের মতো হয়ে থাকে। সূর্যমুখী ফুলের ব্যাসার্ধ প্রায় 30 সেন্টিমিটার বা 12 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। ফুল দেখতে খুবই সুন্দর, হলুদ বর্ণের। সূর্যমুখী ফুল সাধারণত সূর্যের দিকেই তাকিয়ে থাকে, অর্থাৎ সূর্য যেদিকে থাকে ফুলটা ওইদিকেই ঘুরে থাকে। সূর্যমুখী ফুল দেখতে যতটা সুন্দর, তার পুষ্টিগুণও অনেক ভরপুর থাকে। সূর্যমুখী থেকে তেল উৎপাদন করা হয়। সাধারণত আমরা সূর্যমুখী তেল বলি বা ইংরেজিতে সানফ্লাওয়ার অয়েলও বলা হয়। প্রিয় দর্শক, সূর্যমুখী তেলের লিনোলাইক অ্যাসিড পাওয়া যায়, যা রোদে পড়া দাগ দূর করে এবং টেনশন দূর করে। সূর্যমুখী তেলের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন ই রয়েছে। এটি ত্বকের পুষ্টি যোগাতে সাহায্য করে। প্রিয় দর্শক, কোনো প্রকার স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন তাহলে। প্রিয় দর্শক, সূর্যমুখীর বীজ কিন্তু সিমের বীজই বা তরমুজের বীজের মতো ভেজেও খাওয়া যায়। এটি অনেক সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং আমাকে সাপোর্ট করবেন ভালো ভালো ভিডিও দেখার জন্য।
প্রিয় দর্শক, সূর্যমুখী ফুলগুলো আসলে অসাধারণ, অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।